আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
কোনো কেমিক্যাল ছাড়া কিভাবে লবন চাষ করা হয়।
লোহিত সাগরে ভাসিয়ে আছে।
কত লবণ দেখছিস না?
আমরা আগে নেমে নেই। এখনই দেখতে অনেক সুন্দর লাগছে।
ভাসি এরকম মনে হচ্ছে লোহিত সাগরে ভাসিয়ে আছে।
কি রে, ইঞ্জিন স্টার্ট হয় না? হবে, একটু সময় লাগবে। মা পেছনে যাও তো, তোমার মুখে লাগতে পারে যে ওটা স্টার্ট করছে তো। আসো পেছনে আসো, পেছনে আসো মামুনি, পেছনে আসো, পেছনে আসো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে কক্সবাজার ৬ নম্বর ঘাটে এসে পৌঁছানোর পরে অনেক ধরনের ঝামেলার সম্মুখীন হতে হয়েছিল, সেটি অলরেডি গত পর্বে আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের স্পিডবোট চলতে শুরু করেছে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে মহেশখালীর বিভিন্ন জায়গায় ঘুরে দেখা। সমুদ্রের পানি থেকে কোনো রকম কেমিক্যাল ছাড়া সম্পূর্ণভাবে ন্যাচারাল পদ্ধতিতে কিভাবে লবন চাষ করা হয় মহেশখালীতে, আজ আপনাদের সাথে সেটি শেয়ার করার চেষ্টা করব শুরুতে। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কক্সবাজার থেকে মহেশখালী যেতে হলে সমুদ্রের মাঝ দিয়ে ট্রলার বা স্পিডবোটে করে যেতে হয়। সমুদ্রে বেশ অনেক ঢেউ, স্পিডবোট ছোট হওয়ার কারণে স্পিডবোটটা বেশ ঝাঁকি খাচ্ছে, যেটির কারণে জোয়ানা অনেক ভয় পাচ্ছে। আপনাদের ভাইয়া ছাড়া আমরা বাকি তিনজন কেউই সাঁতার জানি না। তারপরেও রিস্ক নিয়ে রওনা হয়েছি। দোয়া করবেন সবাই যেন সুন্দর মতো মহেশখালী ঘাটে গিয়ে পৌঁছাতে পারি। পাপন কিন্তু বেশ মজা পাচ্ছে, ও পেছনের সিটে কোনোভাবেই বসবে না। অনেকবার চেষ্টা করেছিলাম বসানোর জন্য, কিন্তু ও সামনে দাঁড়িয়েই সমুদ্র দেখতে দেখতে যাবে। যে শিপটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই শিপটিতে করে সেন্ট মার্টিনে যাওয়া যায় কক্সবাজার থেকে। কোনো রকম কোনো পর্যটক এখন সেন্ট মার্টিনে যাওয়া নিষেধ, এজন্যই শিপটি এখানে নোঙর করে রাখা হয়েছে। স্পিডবোটের চালককে আপনাদের ভাইয়া বলছিল, ঢেউ দেখে কেন চালাচ্ছে না, স্পিডবোটটি ঢেউয়ের সাথে বাড়ি খাচ্ছে আর খুব বেশি পরিমাণে ঝাঁকি খাচ্ছে। ওই যে দূরে আপনারা সাদা রঙের যে ঝাপসাভাবে রাডারগুলো দেখতে পাচ্ছেন, এই রাডারগুলোর কাজ কি এবং কেন বসানো হয়েছে সেটিও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। মহেশখালী যাওয়ার পরে কিন্তু এই রাডারগুলো দেখতে আরো কাছের মনে হয়। কক্সবাজার থেকে মহেশখালী এসে নামার জন্য দুটি ঘাট রয়েছে। আমরা যে ঘাটটিতে নামবো সেটি অনেকটা কাছাকাছি চলে এসেছি।
আমরা কি এখানে নেমে যাব? ও, এর আগে যে আমরা এসেছিলাম ওটা তো একদম সমুদ্রের মাঝখানে ছিল, আর আমরা এখন কোথায় আসছি?
এটা হচ্ছে, এটা ঘাট বলে বড় ঘাট।
এখান থেকে পরে কিভাবে যেতে হবে আবার? ও বাবা হাত, হ্যাঁ হ্যাঁ,
যে পরিমাণে লবণ দিলে আমার চোখ।
কি আছে বাবা, আমরা নামবো কি? আমরা কি নামবো?
আমরা আগে নামি, পরে আপনারা ওঠেন, আমরা আগে নেমে নেই। ও আচ্ছা, ওনারা ওইটাতে যাবে?
মন্দির ঘাটে যাবো না আমরা? আমরা মন্দির ঘাটে যাবো না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাব কিন্তু। চলো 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 মা চলো। আব্বু কলারটা একটু ঠিক করি আব্বু, এই যে কলার ফোল্ড হয়ে আছে। হ্যাঁ ওকে চলো।
মাছটা পরে নিলে ভালো ছিল,
হ্যাঁ মাছটা পরো,
পরে নিলে ভালো ছিল। এখন
মাছ তো গলায় ঝুলিয়ে দিয়েছি আমরা এখানে আসার আগেই। চলো দাঁড়া দাঁড়া, উনি বের হয়ে নেক। হ্যাঁ যাও এবার আসো, এক লাইন ধরে বের হতে দিলে। চলো জোয়ান আমার সামনে থাকো তো, যাও। এই যে এগুলো হচ্ছে, এই গাছগুলো কিন্তু সমুদ্র নিচে অনেকটা নিচে। এই গাড়িগুলো দিয়ে যে যখন মাল নিয়ে আসে,
বসবাস করে জোনা এখান যাদের ইয়া বাসা তারা পানি সারা পানি
হ্যাঁ, এবং এরা বলে নদী, আমরা নদীর পাড়ে বাড়ি, এটা বলে সমুদ্রকে বলে নদী। কি সুন্দর মাশাল্লাহ। পান এগুলো যে কি দেওয়া, বাদাম।
জি, বাদাম, খেজুর, চেরি, নারকেল।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক সুন্দর লাগতেছে দেখতে। এক একটা কত করে?
20 টাকা।
থাকেন কটা পর্যন্ত?
আমরা আছি আপনার 8টা 9টা পর্যন্ত।
রাতে? ও
আপনার কি বাড়ি দিক থেকে এখন ওই পাশ থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পার থেকে আসছি, মাত্র আসলাম তো এই জন্য আর কি, যে এখন না যাওয়ার সময় হয়তো বা।
সমস্যা নেই, যাওয়ার সময় খেতে পারবেন। মন চাইলে এখনো খেতে পারেন, এই পানে মাথা ধরেন।
ও
পানটা
পান তো খেয়ে অভ্যাস না, এই জন্য যে ভয় লাগে।
যাদের অভ্যস্ত নেই আপু তাদের জন্য পানটা বানানো, যারা খায় আবার তাদের পান এটা,
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
যারা পায় তাদের জন্য পানটা না,
যারা প্রতিদিন পান খায় তারা তো মনে করেন ইচ্ছে মতো বিভিন্ন মশলা টশলা ব্যবহার করে তারপরে খায়।
যেটা চাই এটা খান।
ও
না কোনো আলাদা
আগুন দিত না।
ধরো ধরো
সবসময় তোমার হাতে মদ আছে না? আগুন দিয়ে হওয়া না তোমার না হাইতে হয় ভিডিও দেখেন না।
ভিডিও চালু করে
না না, তোমার ভিডিও কতবার দিয়ে দেখাই না।
না দেখাই এখন এখন
আগুন দিয়ে কেন করে হবে? আগুন দেখাবেন? হাই দিবি। আগুন দেখাবি নি?
চালু করে দেখে দেবেন আমাদের।
তারা নাকি
আয় মিষ্টি পান, আগুন পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান,
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান, আগুন পান,
কি সুন্দর
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান,
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালীতে মিষ্টি পান, আগুন পান, আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান। আমার কাছে আসেন, হা করেন, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান খেয়ে যান।
ব্রিজের দুই পাশে সারিবদ্ধভাবে এরকম অনেক গোলপাতা গাছ রয়েছে। আর এই যে সাম্পান বা নৌকাগুলো আছে, এগুলো জোয়ারের সময় হয়তোবা এখানে ঢুকেছে, এখন ভাটা হয়ে যাওয়ার কারণে বেরোতে পারছে না।
সব এসে তোমরা তো দেখলে না, আমি ওখানে পানের ভিডিও করছিলাম। তো আরেকটা ঘাট নামার জন্য। চলো, কি অটো পেয়েছে? আসো। রাস্তার দুই পাশে এরকম গাছ, তার মাঝখান দিয়ে হচ্ছে রাস্তা। এভাবে চলতে বেশ ভালোই লাগছে। আগে কিন্তু এই আমরা যেখানে নেমেছিলাম ওই যে মন্দির ঘাট নাকি যেন, তখন কিন্তু এরকম সুন্দর ছিল না, কেমন ভাঙাচোরা ছিল যে জায়গাটায় নামা হইতো। মনে আছে তোমার? সরো মা, সরো মা, সরো। এখান থেকে ভেঙে ভেঙে আবার অন্য অটোতে যেতে হবে। কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ কোক, এটার নিচে যে ফাঁকা, কক্সবাজার সমুদ্র তীরবর্তী যে কোনো জিনিস এরকম করে উঁচু করে করা হয়।
একটা কথা বলি না, হাজার দেখছি মানে কি উল্লে কথা বলি আমি দেখতে দেখছি।
কোক ভবনটি এখনো নির্মাণাধীন, সম্পূর্ণ কাজ শেষ হয়নি। এই ভবনের সামনে ঢুকতেই বড় করে একটি পান পাতা করা হয়েছে সিমেন্ট দিয়ে, এবং এই পান পাতার উপরে এখানকার যে বৈশিষ্ট্য বিভিন্ন ধরনের শামুক ঝিনুক সেগুলো আঁকা হয়েছে। সম্পূর্ণ কাজ শেষ হয়নি, এটার মধ্যে যদি রং করা হয় কাজ শেষে আরো অনেক বেশি সুন্দর লাগবে দেখতে।
বন্ধ, এই যে এই রুমগুলোতে কিন্তু তালা বন্ধ করা, সবগুলোতেই তালা বন্ধ আছে। কৌকের অফিস রুম, মহেশখালী ঘাটে নামার পরে এরকম কৌকের অফিস পড়বে প্রথমে ব্রিজের পাশেই। এরপরে হচ্ছে মহেশখালী এরিয়ার ভেতরে ঢুকতে হবে ঘোরার জন্য। আর এখানে ভাড়া আসলে বিভিন্ন জন বিভিন্ন টাইপের ভাড়া চায়, যখন তারা বুঝতে পারে যে এরা পর্যটক ঘুরতে এসেছে এরিয়ায়।
চলো সামনে যাই, সামনে
এই জায়গাটা হচ্ছে পুরো বালু ফেলা।
ওই সমস্যা নাই,
ওখানে খরচা আমি দেবো বলছি, ওখানে যা খরচা লাগে, ওখানে যা খরচা লাগে
ও দুইটাই সিনেমা সমস্যা নাই, আমি ইয়ে করবো সমস্যা নাই, আমরা গরু থামবো সমস্যা নাই।
আপনাদের।
এই জায়গায় না শুটকি?
এখান থেকে বিভিন্ন জায়গায়
ও হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে হচ্ছে শুটকি। এই পাশে হওয়ার কারণে অনেক কিছু অনেকেই জানে না, তারপর হচ্ছে বাণিজ্যিকভাবে এরা রপ্তানি করতে পারে না।
এখন বাহ্যিকভাবে সব
এটা হচ্ছে আমাদের একটা হচ্ছে এটা দ্বীপ, বুঝছেন, চারদিকে সাগর, আমরা হচ্ছে
পরে তো মানুষ সেবা করা হইলো।
হ্যাঁ, নিজের খরচটা নিজেও চালানো যায়। যে
গাড়ি কি নিজেরই গাড়ি?
হ্যাঁ, নিজের গাড়ি।
অনেক ভালো।
মহেশখালীর আদালত ভবন পার হয়ে আসলাম আমরা। আমরা এখন যাচ্ছি লবণ চাষ দেখতে, যে কোনো রকম কোনো কেমিক্যাল ছাড়া কিভাবে, মানে যে কোনো ধরনের মানে লবণ তৈরিতে যে জিনিসগুলো এক্সট্রা ব্যবহার করে সেগুলো ছাড়া একদমই ন্যাচারালভাবে কিভাবে লবণ চাষ করা হয় সেটি দেখার জন্য। এগুলোর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এমন চিকন চিকন রাস্তা, এটাতে হাঁটাটা একটু মুশকিল আর কি। জনার মতন মানুষ হলে তো আর কোনো কথাই নাই। চলেন আগে ভেতর পর্যন্ত ঢুকি, তারপরে আপনাদের সাথে আবার ক্যামেরাটা অন করি। এই যে অলরেডি কিন্তু লবণ তৈরি করে এখানে যে রেখেছে বিভিন্ন ওয়ে অনুযায়ী, যে কোন জায়গায় প্রসেসিং শেষ হলে কোন জায়গায় নেয় সেগুলো সবই শেয়ার করব।
ধরিস না বাবা।
আমাদের মতন আরো অনেকেই দেখতে এসেছে যে পুরো প্রসেসিংটা। এখানকার বাতাস দেখছো কত সুন্দর ঠান্ডা। দাঁড়াও ওনারা যেয়ে নেক। আসো আসো আসো। ওরা এই যে লবণ দেখছে,
এখন যখন লবণ মাত্র হচ্ছে গিয়ে এই বের করা হয় পানি থেকে চেঁচে চুচে,
মানে লবণ এটা পানি থেকে জাস্ট উঠানো হয়েছে সেই লবণ এটা না,
হ্যাঁ, তারপরে এটাকে ভেঙে গুঁড়ি করে তারপরে একবার পাউডার বানাচ্ছে। এটাকে আবার
পানি নেমে যায়,
মানে এই জায়গাটা হচ্ছে পুরোটা আগে পানি জমায় এখানে না?
লবণাক্ত পানি জমায়। হ্যাঁ,
হ্যাঁ, লবণাক্ত পানি জমাইলে পরে পানি যায় কোথায়?
পানি এখান থেকে নেমে যাচ্ছে, দিয়ে করা যাচ্ছে
ও, পানি চলে গিয়ে শুধু লবণটাই যে এরকম এখানে যতগুলো আছে সবগুলোই হচ্ছে নিচে এরকম প্লাস্টিক দেওয়া সব জায়গাতেই। এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে এই জায়গা পুরোটার মধ্যে যে পলি দিয়ে এভাবে জমানো, দেন হচ্ছে এই লবণগুলো তুলে হচ্ছে এখানে রাখা হয়েছে, এভাবে জমানো হয়েছে না?
লবণ সাইড
এই যে অনেক বড় বড় দানা, হ্যাঁ অনেক বড় দানা এগুলো।
এগুলো পর মেশিনে ভাঙাইয়া পরে পরিষ্কার পরিষ্কার করে খাওয়া যাবে। খাওয়া যাবে, খা একদম।
মুখে দিয়ে দেখতে পারেন, একদম ন্যাচারাল তো, পানি থেকেই সরাসরি।
কেমন সাবান লবণ খাওয়া তো পুরো লবণ।
আবার বলে
চলো চলো
তুই দিছিলাম কে?
হ্যাঁ অনেক ইয়ে।
আমি খেতে পারছি, কেননা আমার তো জিহ্বা পুরা, তাই আমার কোনো স্বাদ লাগছে না।
অনেক লবণ না? আমরা তো খাই হচ্ছে ভেজালটা, এই কারণে আমাদের আসলে
চলো বেশ এক জায়গায় বেশি সময় না যাবো, তাহলে আবার অন্য।
হয় না, সাগর থেকে পানি গুলাই লবণ হয়।
সাগরের জলগুলা চয়া চয়া এগুলো লবণ তৈরি হয়।
হ্যালো, আমাদের একটু ছবি
হ্যাঁ, তাদেরকে হলো রাখা হয়েছে এই লবণ টোকানোর জন্য। তারা হচ্ছে লবণ টুকিয়ে দিচ্ছে। এই বাবা, ওইটা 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 দিও না, ওটা তারা যে দিয়ে কিভাবে আটকে রেখেছে দেখো না।
এই যে লবণ দেখছো, কত লবণ দেখছো জুয়ানা?
এটা ফাঁক ফাঁক দিয়ে তো পানিগুলো বের হয়ে যায়।
হুম হুম, না না।
খাবা লবণ খাবা? খাও একটু।
আর যারা এই লবণগুলো চাষাবাদ করছে তারা হচ্ছে এখানে থাকে। এখানে আছে বেশ কয়েকজনই দেখতে পেলাম। আপনারা কি এখানেই থাকেন? সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে গরম টের পাওয়া যায় না, কারণটা কি?
আসো আসো জোয়ানা, আসো।
আমিও পানি খাবো একটু, একদম শেষ করে ফেলো না তোমরা।
জোয়ানা কই?
এটা হচ্ছে যারা লবণ চাষাবাদ করে তাদের রান্নার জায়গা। আমরা হচ্ছে এখানে বেশ কয়েকটা প্লেস ঘুরবো, তো এই জন্য ঝটপট করে এখান থেকে বের হয়ে চলে আসলাম। এখানেও কিন্তু এই যে লবণ জমিয়ে জমিয়ে রাখা হয়েছে ওই একই উপায়ে। আমরা ঘন্টা মাফিক ভাবে হচ্ছে সবগুলো জায়গা ঘোরার জন্য অটো রিজার্ভ করে নিয়েছি, এবং আমরা যাকে নিয়েছি সে কিন্তু মহেশখালী ডিগ্রি কলেজের স্টুডেন্ট। এটা হচ্ছে তার পার্ট টাইম একটা কাজ, লেখাপড়ার পাশাপাশি।